আজকে বানাবো Fried Rice.
হ্যাঁ।
তো চালগুলো আমি ভিজতে দিচ্ছি। তো বিরিয়ানির চালগুলো ছিল কিছুদিন আগে আনা, সেইগুলো আমি অল্প অল্প দুটো প্লাস্টিকেই ছিল, সেইগুলো রেখেছিলাম। তো এটা দিয়ে আজ প্রচণ্ড ঠান্ডা, কুয়াশা ওয়েদার, সারাদিন রোদ ওঠেনি আজকে। এখন মোটামুটি 12টা মতন বাজছে। তো আমি ওটাই বললাম, বললে Fried Rice করি, একটু ঠান্ডা ঠান্ডা খেতেও ভালো লাগবে। আর মানে প্রচণ্ড ঠান্ডা, মানে কি বলবো, সোয়েটার পরতে হচ্ছে, চাদর উড়তে হচ্ছে, মানে একটু রোদ না থাকলে যা হয়, শীতকালে একটু রোদ উঠলে ভালো লাগে। তো চালগুলো আমি ঢেলে নিয়েছি। তো এবার ভিজতে রেখে দেবো 15 থেকে 20 মিনিট মতন। আর এইদিকে আমি উনুনেই করবো আজকে। জলটা বসিয়ে দিয়েছিলাম, জলটা ফুটছে। তো এই জলে আমি চালটা এবারে দিয়ে দেবো ছেঁকে ছেঁকে, মানে ছেঁকে রাখিনি, আর চালটা একবারে ডাইরেক্ট ভিজতে ছিল সেখান থেকেই দিয়ে দিচ্ছি। তো অল্প ভাতটা যখন একটু হয়ে গেছে তখন আমি কি করলাম, একটু নুন আর একটু মানে এলাচ, লবঙ্গ, দারচিনি সব কিছু দিয়ে দিলাম। এই যে সব কিছু দিয়ে আরও মিনিট 20 মতন ফুটিয়ে নেব, তাহলেই হয়ে যাবে। মানে বেশি টাইম লাগে না চালটা সেদ্ধ হতে।
কাজু কিশমিশগুলো ধুয়ে নিচ্ছি।
চলতে চলতে আঁখো ধরি যায়।
আজ প্রচণ্ড ঠান্ডা।
ভাতটা হয়ে গেছে, আমি ফ্যানটা গালিয়ে নিচ্ছি। এই যে একটা কুলো নিয়েছি, কুলোতে অনেকটা জায়গা বড় থাকে, তাই ভাতটা মানে চারদিকে করে রাখতে পারবো, তাড়াতাড়ি জলটাও মানে ঝরে যাবে সেই জন্য। তো এই যে এইভাবে রেখে দেবো আবার কিছুক্ষণ। এদিকে আমি কড়াটা চাপিয়ে দিই। এই যে সাদা তেল দিয়ে দিলাম কড়াটা চাপিয়ে, তারপর আমি অল্প একটু ঘি দিয়ে দিলাম। বাড়িতে ক্যাপসিকাম, বিনস ওগুলো নেই, তো গাজর আছে, গাজর আর কাজু কিশমিশ দিয়েই করব। তো তারপর তেলের সাথে অল্প একটু ঘি দিয়ে তেজপাতা, শুকনো লঙ্কা, তারপর ছোটো এলাচ, লবঙ্গ, দারচিনি দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। এবার কুচনো গাজরগুলো দিয়ে দিলাম। তো বেশি টাইম লাগে না ভাতটা ফ্রাই করার জন্য।
গাজরগুলো ভাজা হয়ে গেলে আমি কাজু কিশমিশটা দিয়ে দেব। গাজরটা ভাজা অল্পতেই হয়ে যায়, বেশি টাইম লাগে না। তো একটু নেড়ে চেড়ে ভেজে নিলাম। এরপর আমি দিয়ে দিচ্ছি কাজু কিশমিশটা। তো খেতে ইচ্ছে করলে বাড়িতে যেটুকুই থাকে সেই দিয়েই ভালো মন্দ করে খাওয়া হয় আর কি। তো কাজু কিশমিশ দিয়ে অল্প একটু ভেজে নেব 1 মিনিটের মতন, তারপর ভাতটা দিয়ে দেব। দুটো কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম। তো হালকা করে ভেজে নিলাম। এইবারে ভাতটা দিয়ে দেব। ভাতটা আমার বরকে বললাম এনে দিতে, সেই এনে দিল। তো এবার ভাতটা দিয়ে দিচ্ছি। হাতাতে করে অল্প অল্প করে দিচ্ছি, কড়াইটা একটু ছোট হয়ে গেছে, তো অল্প অল্প করে আমি ভেজে নিচ্ছি, নইলে মিক্স করতে খুব অসুবিধা হবে, সেই জন্য অল্প অল্প দিচ্ছি আর ভাতটা নেড়ে নিচ্ছি, তাহলে মিক্স করার সময় মানে ভালো করে মিক্স হয়ে যাবে পুরো ভাতটাই। তো পুরো ভাতটা আমি দিয়ে দিচ্ছি। একটু চিনি দিয়ে দিলাম, বেশি দিইনি, অল্প একটু চিনি দিয়ে দিলাম, হালকা মিষ্টি ভাবটা থাকে যেন সেই জন্য। তো এই দেখো আমার ভাত ফ্রাই হয়ে গেছে। তো আমার তৈরি হয়ে গেছে Fried Rice. এই যে এক হাঁড়ি, এবারে খাবো ঠান্ডায়। তো দেখাবে নতুন ভিডিওতে। ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থেকো।